আসসালামু আলাইকুম। বরগুনায় যৌথ অভিযানে চার লাখ টাকার মাদকদ্রব্য ধ্বংস। বরগুনার পাথরঘাটা উপজেলায় যৌথ অভিযানে উদ্ধারকৃত প্রায় চার লাখ তেরো হাজার টাকার মাদকদ্রব্য ধ্বংস করেছে বাংলাদেশ কোস্ট গার্ড। আজ বৃহস্পতিবার সতেরো জুলাই বিকেলে কোস্ট গার্ড স্টেশন পাথরঘাটায় এ মাদকদ্রব্য ধ্বংস কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন senior judicial magistrate S M Shariatullah, Patharghata উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান, কোস্ট গার্ড দক্ষিণ zone Patharghata station commander lieutenant Mushfiq us Salehin, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক আলী হায়দার এবং অভিযানে অংশ নেওয়া পুলিশ সদস্যরা। কোস্ট গার্ড সূত্রে জানা গেছে, চলতি বছরের প্রথম মে থেকে দশ জুন পর্যন্ত কোস্ট গার্ড দক্ষিণ জোন ও পুলিশের সমন্বয়ে পাথরঘাটা উপজেলায় চারটি পৃথক যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে একশো ষাট পিস ইয়াবা, আট কেজি চারশো গ্রাম গাঁজা এবং পাঁচটি গাঁজা গাছ উদ্ধার করা হয়। এ সময় ছয়জন মাদক ব্যবসায়ীকে আটক করে তাদের বিরুদ্ধে পাথরঘাটা থানায় মামলা দায়ের করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের নমুনা হিসেবে দশ পিস ইয়াবা, দশ গ্রাম গাঁজা ও একটি গাঁজা গাছ থানায় জমা দেওয়া হয়। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পাথরঘাটা বরগুনার নির্দেশে বাকি একশো পঞ্চাশ পিস ইয়াবা ও এগারো কেজি দুইশো নব্বই গ্রাম গাঁজা ধ্বংস করা হয়। কোস্ট গার্ড দক্ষিণ জোনের পাথরঘাটা স্টেশন কমান্ডার লেফটেন্যান্ট মুশফিক উস সালেহীন বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এবং মাদক পাচার রোধে বাংলাদেশ কোস্ট গার্ড নিয়মিত টহল ও অভিযান পরিচালনা করে আসছে। ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।